chicken biryani, mutton biryani প্রায় আপনারা বানিয়ে থাকেন, তবে এইভাবে একবার prawn biryani বা চিংড়ির বিরিয়ানি বানিয়ে দেখুন, এর টেস্ট মুখে লেগে থাকবে। কম সময় ঘরোয়া উপকরণ দিয়ে চিংড়ির বিরিয়ানি বানিয়ে দেখাবো, থাকছে কিছু টিপস। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজকের রেসিপি চিংড়ির বিরিয়ানি। নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব মেজারিং কাপে তিন কাপ পরিমাণে আমি চাল নিচ্ছি, এটা বাসমতি চাল রয়েছে। এবার চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার মতো খুব ভালোভাবে আলতো হাতে আপনারা ধুয়ে নেবেন, খুব বেশি প্রেস করে ধোবেন না, এতে করে চালটা ভেঙে যাবে। দেখুন চালের জলটা আমি ফেলে আমি পরিষ্কার জল হয়ে যাওয়া পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। এরপরে চালটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দেব। নিয়েছি চারশো গ্রাম মোচা চিংড়ি। চিংড়িটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লেজের দিকে খোলাটা রেখেছি আমি। চিংড়িটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন, দেবো এক চা চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগার দিলে এখানে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যাবে। দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আমি এটাকে হলুদ ব্যবহার করিনি। এরপর এটাকে আমি আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দেব। এরপরে নিয়েছি আমি চার থেকে পাঁচটা আলু। আলুগুলোকে দেখুন ঠিক এইরকম সাইজে আমি কেটে নিয়েছি। আপনাদের যদি বড় হয় তাহলে চার টুকরো করে নেবেন। নিয়ে আমি আলুটাকে বা আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন এরকম ঝিরিঝিরিভাবে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা কিছুটা হবে বেরেস্তা আর কিছুটা হবে চিংড়ির রান্নাতে। এটাকে আমি সরিয়ে রাখলাম। নিয়েছি হাফ কাপ পরিমাণে দুধ। দুধটাকে উপরে আমি এক পিঞ্চ মতন আমি কেশর দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো, এতে করে কালারটা ছেড়ে দেবে। এরপরে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব। তাই জলটা একটু গরম হলে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন, দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ। হলুদটা আমি কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে শাহজিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপর আলুগুলোকে ওই জলের মধ্যে দিয়ে আলুগুলোকে ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তবে আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দেখুন ঢাকা দিয়ে সিদ্ধ করবার পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন আলু আমার ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ছুরি দিয়ে দেখে নিচ্ছি, দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি ঝাঁঝরির সাহায্যে জল থেকে তুলে একটা বোলের মধ্যে রেখে দেব।
এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো তেল দেব। দিয়ে আমি তেলটা খুব ভালো করে গরম হলে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এটা বেরেস্তার জন্য ভাজছি। ওই পেঁয়াজ কুচি থেকে অর্ধেক পেঁয়াজ নিয়ে আমি বেরেস্তা করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তাই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে নুন। দিয়ে দেখুন পেঁয়াজটা আমার গোল্ডেন কালার হয়ে এসেছে। এরপরে আমি একটু আরেকটু কালার করে নেব। দেখুন আমার পুরো ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে হাওয়াতে রেখে দেব। এই পেঁয়াজ ভাজাটা আপনারা হাওয়াতে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে আর বহুদিন একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারবেন। দেখুন বেরেস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে একে একে ভেজে নেব। আলুগুলোকে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হবে। দেখুন আলুর একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন আলু আমার ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই রকম হলেই আপনারা তুলে নেবেন। দেখুন আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। পরে চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভাজবেন, এর থেকে বেশি ভাজবেন না, এতে করে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু ভেজে নেবেন। তবে নুনটা দিলে এই সময় কড়ার গায়ে আর মাছটা আর লেগে যাবে না। দেখুন চিংড়ি আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে আমি একটা বাটির মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি একটা দিয়ে দেব দারচিনি, দিয়ে দেব কয়েকটা লবঙ্গ, দিয়ে দেব একটা এলাচ, দিয়ে দেব দুটো তেজপাতা আর দেব একটা শুকনো লঙ্কা। দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এরপরে দিয়ে দেব বাকি পেঁয়াজের কুচিগুলো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য অল্প করে একটু নুন দিয়ে দেবেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপরে আমি জলটাকে রেডি করে নেব চালের জন্যে। আমি একটা বড় ডেকচি, তাতে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে আমি এখানে দিয়ে দেবো একটা বড় এলাচ, একটা দারচিনির টুকরো, দিয়ে দেবো একটা স্টার অ্যানিশ, দেবো এলাচ আর লবঙ্গ, দেবো দশ থেকে পনেরোটা গোলমরিচ, দেবো হাফ চা চামচ পরিমাণে শাহজিরে আর দেবো দু চা চামচ পরিমাণে সাদা তেল।
আর দেবো এক চা চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা এখানে খুব সুন্দর সাদা হবে। তবে আপনারা ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও দিতে পারেন। এরপরে ঢাকা দিয়ে আমি জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। এরপর আদা রসুনটা আমি দেখে নেব, দেখুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব, টমেটোটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি ঢাকা খুলে দেখছি, দেখুন টমেটোটা অনেকটাই গলে গিয়েছে। এরপরে আমি চামচের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে দেব। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব সাত থেকে আটটা মতো কাঁচা লঙ্কা চেরা, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। দিয়ে এরপরে দেবো ফেটিয়ে রাখা টক দই দু চা চামচ পরিমাণে। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে টক দই দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। যদি পারেন আপনারা গ্যাসের ফ্লেমটা অফও করে দিতে পারেন, আমি এখানে অফ করে দিয়ে করেছি। দেখুন এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিংড়ির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে চলে যায়। এরপরে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রেখে দেব। দেখুন ঢাকা খুলে দেখছি, দেখুন চিংড়ি মাছটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। তবে এখানে জল দেবেন না, জলের কোনো প্রয়োজন নেই। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে biryani মশলা। biryani মশলা দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছটা। এরপরে আমি জলটাকে দেখে নেব, দিয়ে আমি ভাতটা তৈরি করে নেব। দেখুন জলের ঢাকনাটা আমি খুলে দেখছি, জলটা আমার খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি চালটাকে আমি দিয়ে দেব। তবে চালটা দেওয়ার সময় জল ঝরিয়ে দেবেন, জল শুদ্ধ দেবেন না। এবার চালটা দেওয়ার পরে আমি দিয়ে দেব তিন চারটের মতো তেজপাতা। দিয়ে আমি চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে চালটা আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত করবেন, এর থেকে বেশি ফোটাবেন না, তাহলে চালটা ভেঙে যাবে আর জড়িয়ে যেতে পারে। দেখুন চালটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে জল ঝরিয়ে নেব। ডেকচি বাটিটা আমি একটু গরম করে নিয়েছি যাতে ঘিটা লাগাতে খুবই সুবিধে হয়। এরপর আমি দু চা চামচ পরিমাণে ঘি ভালো করে ডেকচির গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো ভাতটা দিয়ে দেব। দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নেব। ভাতটাকে এইভাবে ডেকচির চারিদিকে বিছিয়ে দেবেন। দিয়ে এরপরে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। তারপরে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি।
চিংড়ি আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আলু বোখরা। আপনারা বিরিয়ানিতে আলু বোখরা অবশ্যই দেবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে আমি দিয়ে দেব খোয়া ক্ষীর। এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণে খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটা এইভাবে গ্রেট করে উপর থেকে দিয়ে দেব। আর কিছুটা রেখে দিচ্ছি, আমি লাস্টে উপর থেকে গ্রেট করে দেব। পরে দিয়ে দেবো একটা চামচ পরিমাণে হোমমেড biryani মশলা। এটা আমার ঘরে তৈরি করা biryani মশলা। আগের ভিডিওতে আমি biryani মশলা করা দেখিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এরপরে উপর থেকে দিয়ে দেব ধনে পাতা আর পুদিনা পাতা কুচি। দিয়ে আমি এরপরে আলুগুলোকে দিয়ে দেব। তারপরে উপর থেকে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তাগুলো দেখেছেন কত সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়েছে, ঠিক এইভাবে করবেন। এরপরে আমি দিয়ে দেব বাকি ভাতটা। ভাতটা দিয়ে আমি আরও একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। ভাতটা ডেকচির চারিদিকে এইভাবে বিছিয়ে দেবেন। দিয়ে এরপরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি দেখুন বেরেস্তা। এরপরে দিয়ে দেব biryani মশলা একটা চামচ পরিমাণে। দিয়ে দেব কেওড়া জল একটা চামচ পরিমাণে। দিয়ে দেব গোলাপ জল এক চা চামচ পরিমাণে। এরপরে আমি দিয়ে দেব কেশর ভেজানো দুধ। উপর থেকে দিয়ে দেব দেখুন চিংড়ির যে একটা তেল বেরিয়েছিল সেই তেলটা উপর থেকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা চামচ পরিমাণে ঘি। আর উপর থেকে আবারও একবার দিয়ে দিচ্ছি ধনে পাতা পুদিনা পাতার কুচি। দিয়ে আমি বাকি ওই খোয়া ক্ষীরটা ছিল সেটা উপর থেকে গ্রেট করে দিচ্ছি। এতে করে টেস্টটা খুবই সুন্দর আসে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্টটা সত্যিও অসাধারণ আসে খোয়া ক্ষীর দিলে। এরপরে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে পনেরো মিনিট মতো দিয়ে দেব। আমি এখানে কোনো রকম চাটুর উপর রাখিনি, ডিরেক্ট গ্যাসের উপরেই রেখেছি। দেখুন পনেরো মিনিট পরে আরও দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। তারপরে আমি ভাতটাকে এইভাবে দেখছি, দেখুন কত সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়েছে। একটার সাথে আরেকটা ভাত আমার লেগে যাচ্ছে না, আর একটাও ভাত আমার ভেঙেও যায়নি। দেখুন কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। চিংড়ির বিরিয়ানি এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।